মানে আমার কাকিমার মানে কি হয়েছিল আমরা তো ঠিক করে জানি না, মানে আমরা জিজ্ঞেস করি তো বলে না জ্বর না কি হয়েছিল, মানে কি পাগলি সিস্টেমের মতো বলে, আর সব জায়গায় যাচ্ছে বলে আমার মাকে পাচ্ছে বলে। তো আমাদেরকে তাও আমার মা বাবাকে বলছে না কিছু, কিন্তু শনিবারে সবাই মানে গ্রামের সবাই কথা মিলে তারপর আমার বাবাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে তারপর আমার বাবাকে অনেক কিছু বললো, সেদিন বকাবকি করলো, কিন্তু আমার বাবা বাড়িতে এসে আমাদেরকে বলছে, আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা, যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি। মানে বলছে কি আমার মা ফকছি না কি সব কিছু করছে, মানে যে কোনো মানে রোগ হচ্ছে, মানে যে কোনো অসুবিধা করছে তারা সব কিছু নাকি না আমার মা করছে, ওইভাবে বলছে ফকসিন ডাইনি আর কি কি আছে বলে।
খারাপ করছে।
ঘটনা আমরা তো কিছু জানি না, কিন্তু কালকে আমাদেরকে ধরে গিয়ে আমাদেরকে বলছে না চল যেতে হবে, সেটাও বলছে না, বলছে বাড়িতে থাক তোরা, কিন্তু সবাই বলছে তো চল সবাই যাচ্ছি, তো আমরা সবাই সেজে গুজে চলে গেলাম। ওই যে বটতলা না কি বলছে, ওই যে আমার মা খারাপ করছে সবারই তার জন্য বলে, মানে ওর মুখটা দেখার জন্য, ও কেমন মানুষ আছে, সবাইকে খারাপ করে দিচ্ছে, ওই মানে ওটা মানে দেখার জন্য নিয়ে গেছিল আমাদেরকে। তারা কি মানে ভাবছি না কি পেয়েছে, তারা কি করছে। তারপর আমার মাকে জিজ্ঞেস করছে, বলছে এই আছে খারাপ আছে, এই তেন করছে, সবার বাড়িতে খারাপ করে দিয়েছে, কার টাকা জুটে না, কার কি জুটে না বলে, কার মানে অসুস্থ হয়ে পড়ে আছে ভালো হয় না, অনেক কিছু বকেছে তখনকার। হ্যাঁ মারধর হয়েছে। আমার মা যখন আমার মাকে জিজ্ঞেস করছে তো ও বলছে বলছে তুই কি কি মানুষ আছিস বল। তো আমার মা বলছে আমি বুঝতে পারছি না আমি কি, আমি তো আমি তো মানুষ আছি, কিন্তু আমার কাছে কি আছে না আছে আমি তো জানি না। আর এখনো মানে আমার আমার মন থেকে বলছি, আমার মা বলছে, আর ওরা বুঝে না, কিছু বুঝে না, না মিথ্যে বলছিস মিথ্যে বলছিস ওরা বলছে। তো ওরা কিছু বুঝে না, লাত দিচ্ছে কি দিচ্ছে মার দিচ্ছে, ওরা যা ইচ্ছে তা করছে। আমরা দেখে শুনে আমার মাকে অনেকে মারতে দেখেছি, সহ্য করতে পারছিলাম না, তবুও আমরা দেখতেছি। ওরাই।
বলছে থানা পুলিশ জানাবেন, থানা পুলিশ জানাবেন। ফোন ধরছি তো বলছে ফোন রাখ, ফোন কেড়ে নিচ্ছে। হ্যাঁ রে, পুলিশকে ফোন করেছিস? আমার বোন, ছোট বোন ফোন ধরেছিল, কি যেন দেখছিল, আর আমার বোনকে বলছে হ্যাঁ ফোন করেছিস পুলিশের কাছে, হেন করেছিস, কি করেছিস, ও মোবাইলটা দে, ফোনটা ফোনটা কেড়ে নিল তার কাছ থেকে। আর আমার বোন বলছে না আমি কল করিনি, ফোনটা দেখতে দেখো, এরকম বলছে, কিন্তু তারা বিশ্বাস করে না। ভালো কিছু বললেও আমরা বলে খারাপ বলছি। হ্যাঁ হুমকি দিচ্ছিল, হ্যাঁ মেয়ে মানুষ এরকম বলছিস, বলতে পারবো না নাকি? আমি এটা কিছু মনে করি না, কিন্তু তারা কি বুঝছে আমি জানি না। কি কি খারাপ করছে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, তার জন্য তো আজকে বলে বিকেল বেলা যেতাম, কিন্তু আপনারা এসে বললেন, তার জন্য কোনো দিক থেকে খবর পেয়ে মানে আমাদের গ্রামে এসে পড়ে। তারপর এখানে আমাদের বাড়িতে এসে বাড়িতে এসে আমার মা বাবাকে জিজ্ঞেস করে, তারপর আমার মা বাবাকে উদ্ধার করে নিয়ে যায়, আর আমার জেঠিমাকেও। হ্যাঁ এই নিয়ে আমরা দ্বারস্থ হব যে যেটা মিথ্যে মানে অবিবাদ হচ্ছে এটা থানাতে।
হুম।
থানাতে।